হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মুচমুচে বল বা সয়া আলুর বড়া। তো কিভাবে বানাতে হয় সয়া বল, চলো ভিডিওতে চট করে দেখে নাও। তো দেখো বন্ধুরা, আমি আলু আর সয়াবিন একসঙ্গে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে সয়াবিনগুলো একটু মেখে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে খুব ভালো করে আমি সয়াবিন আলু মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন। খুব ভালো করে সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে এরকম চেপে চেপে একটা করে বলের আকারে বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলে অন্যরকম শেপে বানাতে পারো। তো সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। সব উপকরণগুলো খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে আমি একটু মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, ব্যাটারটা এরকম হয়েছে, পুরোপুরি ব্যাটার রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বস। বন্ধুরা, ব্রেড ক্রাম্বস এমনিও দিতে পারো বা বড়াগুলো কোট করে দিতে পারো।
আমি ব্যাটারের মধ্যে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটা করে সয়া বল নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে হাতের সাহায্যে দেখো বন্ধুরা, হালকা হাতে করতে হবে, না হলে বড়াগুলো কিন্তু ভেঙে যাবে। এইভাবে একটা করে বল নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা হাতে এরকম উল্টে পাল্টে দিতে হবে বন্ধুরা, এটা তো যেহেতু নরম সেই জন্য বেশি চাপাচাপি করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মিডিয়াম আঁচে এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, সয়া বল একদম পুরোপুরি রেডি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কতটা মুচমুচে, নিশ্চয়ই তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এবার আমি সার্ভ করে দিলাম। বন্ধুরা, সয়াবলের রেসিপিটা কেমন লাগলো? আমার তো খেতে খুবই ভালো লাগে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এই রেসিপিটা দেখার পর আমাকে লাইক কমেন্টস করে জানাবে। আর ভিডিওটা দেখার পর অবশ্যই তোমরা এরকম একটা রেসিপি ঘরে ট্রাই করবে। যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো বন্ধুরা ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।